আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। বন্ধুগণ, আমাদের কাছে প্রশ্ন আসে, যদি রক্তদান করা যায় তাহলে অঙ্গদান করা যাবে না কেন? এ প্রশ্নের জবাবে স্পষ্টতই রক্তদান করলে পরে তার অঙ্গ প্রত্যঙ্গের কোনো বিকৃতি ঘটে না। এটা সুই দিয়ে ভিতর থেকে রক্তটাকে নেওয়া হচ্ছে, আবার আরেকজনকে সুই দিয়ে পুশ করা হচ্ছে। এতে হলো ভিতর থেকে প্রবাহমান রক্তের শুধু কেবল আরেকটা ট্রান্সফার হয়ে গেল, এতে কোনো অঙ্গহানি হলো না। কিন্তু আপনি যদি মরণোত্তর অঙ্গ অথবা মরণের আগেই অঙ্গ, তার মানে একটা কিডনি কেটে আরেকজনকে দিলেন, চক্ষু আরেকজনকে দিলেন, এমনটির ব্যাপারে বিকৃতি ঘটে। এই বিকৃতি ঘটাটা হলো আল্লাহর সৃষ্টির উপরে হস্তক্ষেপ, এমনটি করা যাবে না। হ্যাঁ, বিশ্বব্যাপী উলামায়ে কেরাম ঐক্যমত হয়ে এতটুকু এনেছেন যে কোনো ব্যবসায়িক নিয়াতে নয়, পৃথিবীর কোনো মানুষকে কল্যাণের জন্য যদি বিকৃতি এই চিন্তাটাও না করে আরেকটি মানুষের উপকারের জন্য কিডনি অথবা হার্টের বাল্ব অথবা চক্ষু এটা দান করা হয়, সেটা জায়েজ হতে পারে। এ নিয়ে বিতর্ক আছে, তবুও বৃহত্তম স্বার্থে আরেকজনের জীবনের জন্য, আরেকজনের কল্যাণের জন্য যদি এমনটি করা হয়, শুধু কল্যাণেই এমনটি করা জায়েজ আছে। এবার আসি, আমরা দেখা গেল কালো চুলকে বিকৃত করে অন্য কালার বানানো হয়, গোল্ডেন কালার, অথবা এই চুলকে ভিন্ন একটা ফ্যাশন করার জন্য, এমনটি আল্লাহর সৃষ্টিকে আসলেই বিকৃত করা। আবার শরীরের বিভিন্ন অঙ্গের উপরে সুই দিয়ে অথবা কোনো কিছু দিয়ে যেটা করা হয়, এটাও আসলে সৃষ্টির উপরে হস্তক্ষেপ, এমনটি জায়েজ নেই, নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টির উপরেই আমাদেরকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে খুশি থাকতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা এমনটি করার তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।